আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখেন ছোট এই ছোট একটা মেশিন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়। আমরা ওই মেশিন দিয়ে ফুল গাছ কাটিং করতেছি। ওই মেশিন দিয়ে আবার ধান কাটা যায়, ওই মেশিন দিয়ে গম কাটা যায়, ওই মেশিন দিয়ে ভুট্টা গাছ কাটা যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপে দেবেন।